বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক উত্তর বাংলা কলেজকে মডেল কলেজ হিসেবে স্বীকৃতি দেয় আজকের মডেল কলেজ উৎসব 2025 এই অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি, উত্তর জনপদের লৌহমানব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় সংসদের রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, সাবেক সফল উপমন্ত্রী, আমাদের সকলের শ্রদ্ধাভাজন অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়, মঞ্চে উপবিষ্ট প্রধান অতিথি মহোদয়ের সহধর্মিণী, উপস্থিত মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের শ্রদ্ধেয় পরিচালক, উপস্থিত জাতীয় বিশ্ববিদ্যালয়ের রংপুর বিভাগের পরিচালক, সেই সঙ্গে মঞ্চে উপবিষ্ট অত্র কলেজের শিক্ষকবৃন্দ, ছাত্রবৃন্দ, এলাকার সুধীবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকের মডেল কলেজের এই আয়োজন, এটি আমাদের সকলের জন্য একটি উৎসব। এই মডেল কলেজ জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ঘোষণা, যে স্বীকৃতি, এই স্বীকৃতি বিগত দিনে যারা কলেজ পরিচালনা করেছেন, আমি এর আগেও বলেছি, এটি তাদের অবদান। আমি সম্প্রতি এই কলেজে গভর্নিং বডির সভাপতি হিসাবে আপনারা আমাকে নির্বাচিত করেছেন, মনোনীত করেছেন। এজন্য আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির প্রতি আমি বিশেষ কৃতজ্ঞতা পোষণ করছি। আমরা আশা করি আগামীর বাংলাদেশ হবে সাম্যের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে মানবিক বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ন্যায়ভিত্তিক বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে জ্ঞানভিত্তিক বাংলাদেশ। সেই বাংলাদেশ প্রতিষ্ঠা করতে গেলে দরকার শিক্ষা। আমাদের সবার মধ্যে যদি শিক্ষার আলো আমরা প্রজ্বলিত করতে না পারি, তাহলে আমরা যে বাংলাদেশ প্রত্যাশা করি, যেই বাংলাদেশের স্বপ্নে জুলাই আগস্ট বিপ্লবে হাজারো শহীদ রাজপথে জীবন দিয়েছে, ফ্যাসিস্টকে উৎখাত করেছে এই দেশ থেকে, সেই স্বপ্ন ভুলুণ্ঠিত হবে। তাই আমি আশা করি এই অঞ্চলের শুধু নয়, বাংলাদেশের অন্যতম একটি বিদ্যাপীঠ উত্তর বাংলা কলেজ, এই কলেজে শিক্ষার মান উন্নয়নের মধ্য দিয়ে আমরা এই অঞ্চল থেকে আমাদের প্রধান অতিথির যে চাওয়া, সর্বক্ষেত্রে মেধাবী শিক্ষার্থী তৈরি করা, সেই কাজটি আমরা করে যাব। এটি আমাদের অঙ্গীকার। আপনারা আমাদের সাথে থাকলে ইনশাল্লাহ আগামী দিনে আমরা উত্তর বাংলা কলেজকে বাংলাদেশের মধ্যে অন্যতম একটি শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠিত করব।
আপনাদের জ্ঞাতার্থে আরেকটি কথা বলতে চাই, আপনারা জেনে খুশি হবেন যে এই কলেজে কোনো শ্রেণীকক্ষে চক ডাস্টার ব্যবহার করা হয় না। ডিজিটাল ক্লাসরুম রয়েছে আমাদের। আমাদের প্রিন্সিপাল মহোদয় কলেজ সম্পর্কে বর্ণনা করেছেন। আমরা চাই আগামী দিনে এই কলেজের উত্তরোত্তর উন্নতি। আমি জানি আপনাদের ধৈর্যচ্যুতি ঘটছে, আমি আর ধৈর্যচ্যুতি ঘটাবো না। আপনাদের আজকে যারা এই আয়োজনে উপস্থিত হয়েছেন সকলকে আমার পক্ষ থেকে এবং উত্তর বাংলা কলেজের গভর্নিং বডির পক্ষ থেকে প্রাণ ঢালা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং এই অনুষ্ঠানের পরবর্তী অংশে আপনারা সকলে ধৈর্যের সঙ্গে অপেক্ষা করবেন। সকলের এই সহযোগিতা প্রত্যাশা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।